হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে নতুন আরেকটা ভিডিওতে জানাচ্ছি শুভেচ্ছা। বন্ধুরা, আজকের ব্লগটাও সরাসরি অফিস থেকেই শুরু করছি। আর আজকে ঘুম থেকে ওঠার পর থেকে মেজাজটা মারাত্মক গরম হয়ে আছে। গত মাসে আমি বিদ্যুতের পিছনে প্রায় ৪১০০ টাকা খরচ করেছি। অন্যান্য মাসে দেখা যাচ্ছে ২৫০০ বা ২০০০-এ আমার এক মাস কমপ্লিট হয়ে যেত। বাট কি বলবো, এই সর্বশেষ যেটা, সেখানে আমি ১২০০ টাকা কার্ডে ঢুকাইছি, রিচার্জ করছি এবং সেটা মিটারে গত ৫ দিন আগে দিয়েছি। আর আজকে গিয়ে দেখি মাত্র ২৭০ টাকা হচ্ছে। বলেন, কার না মেজাজ গরম হবে বলেন? হ্যাঁ, ৫ দিনে ১২০০ টাকা প্রায় শেষ। ভাই, দিন নাই, রাত নাই, ঘুম নাই, খাওয়া নাই, দাওয়া নাই। মাস শেষে যে কটা টাকা পাই, এর মধ্যে যদি আমার মাসে ৪০০০ টাকার উপরে বিদ্যুতের পিছনে দিতে হয়, মানে চুরির তো একটা লিমিট থাকে, এটা আনলিমিটেড চুরি তারা করতেছে। আগে যখন মিটার ছিল না তখন এত এত কষ্ট হয়নি, ১৮০০ ২০০০ টাকার মধ্যে আমার মাস শেষ হয়ে যেত। বাট এখন রিসেন্টলি সেটা ৪০০০ ৪৫০০ গিয়ে দাঁড়াইছে, মানে দ্বিগুণের উপরে দ্বিগুণ। গাইস, সকাল থেকে নিজেকে কোনোভাবেই ঠান্ডা করতে পারতেছি না। বারবার মনে হচ্ছে যে আমার এটা পরিশ্রমের টাকা, আমি আপনাদের মতো দুর্নীতি করে টাকা ইনকাম করি না। ঘুম নেই, নিদ নাই, খাওয়া নাই, দাওয়া নাই, পরিশ্রম করে আমি টাকা উপার্জন করি। আর আপনারা চেয়ারে বসে দুর্নীতি করে আমাদের টাকাগুলো কেটে নেবেন। ঠিক আছে, আমি যদি দুর্নীতি করে টাকা ইনকাম করতাম তাহলে হয়তো আমার গায়ে লাগতো না, কিন্তু ভাই আমি পরিশ্রম করি। আমি যে কয়টা ঘন্টা ঘুমাই এটা একমাত্র আমার ওয়াইফে জানে আর আল্লাহ জানে, এই কয়টা টাকা ইনকামের জন্য। তার মধ্যে আমাদের অর্ধেক টাকা চলে যায় গ্যাসে, অর্ধেক টাকা চলে যায় আমাদের বিদ্যুতে। প্রতিবাদ করতে যাবেন, জুতো বাড়ি খেয়ে আসতে হবে। এদেশে প্রতিবাদ করলে আপনাকে জুতার বাড়ি খেতে হবে। এদেশে একদম সাধারণ মানুষের কোনো জীবনের নিশ্চয়তাই নাই। অতএব অন্যায় করে যাবে কিন্তু আপনি প্রতিবাদ করতে পারবেন না। প্রতিবাদ করলেই আপনার জীবন শেষ।
Thank you.
Guys, সকাল থেকে প্রচণ্ড কষ্ট লাগতেছিল এই অবস্থা দেখে। কষ্টগুলো শেয়ার করার মতো মানুষ পাচ্ছিলাম না, সো তো চিন্তা করলাম আমি আমার বন্ধুদের সাথেই শেয়ার করি। সো আমি আপনাদের সাথে এই জন্য শেয়ার করলাম। ওকে, আর বেশি কথা বলবো না, আর বেশি দুঃখর কথাও বলবো না, because দেশে কোনো সলভের বা এগুলা সমাধান কোনো উপায় নেই। ওকে, সেই কর্মক্ষেত্রে ঢুকে যাই, আর কিছু করার নেই। গাইজ, ফাইনালি আমার অফিস ডান। এবার হচ্ছে বাসায় যাব, কিন্তু বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, জানি না কিভাবে যাবো, বাট হয়তো ভিজে যেতে পারি। কিন্তু এই সময় বৃষ্টিটা অসাধারণ লাগতেছে। ভাবছিলাম যে এই বৃষ্টিতে ভিজতে পারতাম, আমি ভিজতে পারবো না, ভিজলেই ঠান্ডা লেগে যাবে আর জ্বর এসে যাবে এই বৃষ্টিতে। গাইজ, বলতেছিলাম না মারাত্মক বৃষ্টি হচ্ছে, এই দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। বাসায় যেতে যেতে না ভিজলে হয়, এখন ছাতা মানতেছে না এই বৃষ্টি।